সা রে গা মা পা সা পা ধা পা ধা পা রে গা মা পা ধা রে ধা নি ধা নি দা গা মা পা ধা নি গা নি সা নি সা নি সা নি ধা পা মা গা রে সা। গাইবে তুমিও, গাইবে তুমিও, গাইবে তুমিও, গাইবে তুমিও, সা নি ধা পা মা গা রে সা। সা রে গা মা পা সা পা ধা পা ধা পা রে গা মা পা ধা রে ধা নি ধা নি দা গা মা পা ধা নি গা নি সা নি সা নি সা নি ধা পা মা গা রে সা। গাইবে তুমিও, গাইবে তুমিও, গাইবে তুমিও, গাইবে তুমিও, সা নি ধা পা মা গা রে সা।
নমস্কার, M K PRODUCTION দ্বারা নিবেদিত গাইবে তুমিও অনুষ্ঠানের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের সাথে আজকের এই পর্বে রয়েছে শিশু শিল্পী ঈশিতা বড়ুয়া। ঈশিতা ইতিমধ্যেই নিজের সুরের জাদুতে মালবাসীর মনে জায়গা করে নিয়েছে। ঈশিতা, তোমার বাড়ি মালবাজারের কোথায়?
মালবাজার ক্ষুদিরামপল্লী।
আসলে তাহলে আমরা দেখতে পাচ্ছি ক্ষুদিরামপল্লীর বাসিন্দা, আমাদের মালবাজারের গর্ব ঈশিতা আমাদের সাথে আজ রয়েছে। ঈশিতার কাছে আমরা জেনে নিই যে প্রথম কোন গানের মধ্য দিয়ে আমরা এই পর্বের সূচনা করব। কোন গানটি গাইবে তুমি?
এই সুন্দর স্বর্ণালী।
তাহলে আমরা শুরু করছি আমাদের আজকের এই অনুষ্ঠান এই সুন্দর স্বর্ণালীর সন্ধ্যায় এই গানটির মধ্য দিয়ে।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি শিশুর আমারে ভরালি গো বন্ধু, এই সুন্দর সোনালি সন্ধ্যায় একই বন্ধনে জড়ালি গো বন্ধু। বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে। আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে। বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে। আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে, জানি মালা কেন গলে পরালি গো বন্ধু, এই সুন্দর সোনালি সন্ধ্যায় একই বন্ধনে জড়ালি গো বন্ধু। কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
খুব সুন্দর ঈশিতা। আপনাদের যদি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবার ইচ্ছা থাকে তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখা হচ্ছে বিরতির পর।
এই অনুষ্ঠানটির সাফল্য কামনায় আমাদের সাথে রয়েছে নিরীক্ষণ ডায়াগনস্টিক্স মালবাজার, দু হাজার এগারো সাল থেকে জনগণের সেবায়। Good diagnosis, better treatment, best life. এখানে blood test, urine test, stool test, P F T, F N A C, biopsy, pap smear, histopathology and cytopathology, C T scan, digital X ray, high res four D U S G, echocardiography, E C G, senior citizen wellness, gym and fitness profiles, premarital packages, custom packages রয়েছে। Special care for babies health, gentle handling by trained pediatric speciality collection team. যোগাযোগ করুন double nine three two three four one eight zero seven for home collection, nine zero nine double three four eight two double seven. ঠিকানা ward number nine, near Pampa cinema hall, beside Radha Gobinda Mandir, South Colony, Malbazar, West Bengal. গাইবে তুমিও অনুষ্ঠানের সাফল্য কামনায় আমাদের সাথে রয়েছে সাহা এন্টারপ্রাইজ, আদর্শ কলোনি, মালবাজার। এখানে সুলভ মূল্যে পাবেন ইলেকট্রনিক্সের সম্ভার, fridge, washing machine, mixture grinder, water purifier, chimney, আরও অনেক সম্ভার। ফার্নিচারে রয়েছে sofa, bed cum sofa, couch, recliner, dining, bed, wardrobe, আরও অনেক সম্ভার। হোম ফার্নিশিংয়ে আছে পর্দা, বেডশিট, সোফা কভার, ফুটম্যাট, আরও অনেক কিছু। এবং আপনার পছন্দের অর্ডার অনুযায়ী মডিউলার ফার্নিচার তৈরি করা হয়। Contact nine two three two six zero four one two zero অথবা seven eight nine two eight three one two double zero. গাইবে তুমিও অনুষ্ঠানের সাফল্য কামনায় মির্ধা অ্যান্ড কোম্পানি। এখানে হারমোনিয়াম, তবলা, গিটার, সিনথেসাইজার, কঙ্গো সহ যাবতীয় মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস সুলভ মূল্যে পাওয়া যায়। তার সাথেই পুরনো বাদ্যযন্ত্র সার্ভিসিং ও মেরামতও করা হয়। আমাদের ঠিকানা station road, Malbazar. Phone nine four seven four five nine one six one eight অথবা double nine double three five two double five double zero.
ফিরে এলাম বিরতির পর, সাথে রয়েছে শিশু শিল্পী ঈশিতা বড়ুয়া। ঈশিতা, এবার তুমি আমাদের কোন গানটা গেয়ে শোনাবে?
আমি লতা মঙ্গেশকর জিয়ের নিশিদিন নিশিদিন গানটি শোনাবো।
ঠিক আছে, শুনে নেওয়া যাক গানটি।
মন লাগে না তুমি বিনা মোর জীবন যেন চাঁদিনী বিনা রজনী হায় আ। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বিন সে যে তুমি বিন জানি না। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বিন সে যে তুমি বিন জানি না। গুন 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 করুণ সে ধুন মন বিরহী মানে না। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বিন সে যে তুমি বিন জানি না। গুন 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 করুণ সে ধুন মন বিরহী মানে না।
স্বজন আমার থাকে দূরেতে, আসে সে কাছে শুধু সুরেতে। স্বজন আমার থাকে দূরেতে, আসে সে কাছে শুধু সুরেতে। হায় বিধি হলো বাম মোর শাম, শুধু বাসিতে ডাকে আসিতে চায় না। ছল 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 যেত যমুনার জল কুল কুল সরে বহিয়া। ছল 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 যেত যমুনার জল কুল কুল সরে বহিয়া। আছে উজান হায় তার প্রাণ যায় না কিছু কহিয়া। ললিতা বিশাখা সখী সজনী, কাটে না বিহনে তারি রজনী। ললিতা বিশাখা সখী সজনী, কাটে না বিহনে তারি রজনী। আন সখী তারে আন অভিমান, দেবতাহারে পর ঢালিয়া মোর প্রাণ। শন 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 বহে তুফানি পবন, এলো ঘন গেল কাঁদিয়া। শন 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 বহে তুফানি পবন, এলো ঘন গেল কাঁদিয়া। মোর ঘর বার হলো একাকার বিজলি হানে দাদিয়া। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বিন, সে যে তুমি বিন জানে না। গুন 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 করুণ সে ধুন, মন বিরহী মানে না।
আরও একটি সুন্দর পারফরমেন্স ঈশিতার দ্বারা। ঈশিতা, তুমি কার কাছে গান শিখেছো? তোমার সঙ্গীত শিক্ষক কে?
আমি শ্রী শ্রী মদন কামি স্যারের কাছে গান শিখি, আমার পাশেই আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা নিয়ে নেব এবার একটি ছোট্ট বিরতি। দেখা হচ্ছে বিরতির পর।
গাইবে তুমিও অনুষ্ঠানের সাফল্য কামনায় আমাদের সাথে রয়েছে hotel centre point fooding and lodging, new Mal জাংশনের একদম কাছে ও এনএইচ থার্টি ওয়ানের ধারে। A C deluxe, A C super deluxe O non AC মিলিয়ে এগারোটি ঝাঁ চকচকে রুম রয়েছে। কুড়ি থেকে পঁচিশ জনের পার্টি করার মতো ছোট dormitory, restaurant, free wifi, free parking.
ডুয়ার্সের বিভিন্ন ট্যুরিস্ট পয়েন্ট ভিজিট করার মতো একমাত্র কেন্দ্রবিন্দু Hotel Centre Point with full amenities. Contact nine four three double four six one six zero three অথবা nine seven three two zero three six double one three.
আপনি কি নির্ভরযোগ্য ভ্রমণ পরিষেবা খুঁজছেন? তাহলে চলে আসুন তেরো বছরের অভিজ্ঞতা সম্পন্ন রাজরূপ ট্রাভেলসে, যেখানে এক ছাদের নিচে পাবেন দেশি বিদেশি package tour, hotel booking, car rental, flight ticket, train ticket, excursion, passport ও ভিসা। আমাদের হেড অফিস মালবাজারের ন নম্বর ওয়ার্ডে বিবেকানন্দ স্ট্যাচুর ঠিক বিপরীতে অবস্থিত। এছাড়া আমাদের শাখা রয়েছে শিলিগুড়ি, রায়গঞ্জ, ফালাকাটা, মাথাভাঙা, কোচবিহার, জলপাইগুড়ি এবং নবদ্বীপে। গ্রাহকের বিশ্বাস ও সন্তুষ্টি রাজরূপ ট্রাভেলসের মূল লক্ষ্য। বিশদে জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। তাই দেরি না করে যে কোনো ভ্রমণ পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন রাজরূপ ট্রাভেলসের সঙ্গে।
ফিরে এলাম বিরতির পর, সাথে রয়েছে শিশু শিল্পী ঈশিতা বড়ুয়া। ঈশিতা, তুমি এবার আমাদের কোন গানটি শোনাবে?
আমি একটি ফোক সং গাইছি।
ফোক সং, বাহ সুন্দর। আমরা এখন একটি মাটির গান শুনবো, চলুন শুনে নেওয়া যাক ঈশিতার কণ্ঠে।
বলিও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলিও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন তোরে দেখছে কেমন ড্যাব ড্যাবিয়েছে, দেখেন তোরে দেখছে কেমন ড্যাব ড্যাবিয়েছে। আমি তাই বলি চুল বেঁধে সাজ, আমি তাই বলি চুল বেঁধে সাজ, হলুদ রাঙা শাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ, কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ। আবার এমন সময় মিনছে দেখি, আবার এমন সময় মিনছে দেখি সাবান ঘষে তারিতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
শুনে নিলাম একটি ফোক সং ঈশিতার কণ্ঠস্বরে। আপনাদের যদি আমাদের অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আর ফলো করুন এম কে প্রোডাকশনের পেজকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, দেখা হচ্ছে আবার বিরতির পর।
এই অনুষ্ঠানের সাফল্য কামনায় দাস ক্লথ স্টোর মালবাজার। এখানে শাড়ি, চুড়িদার, লেহেঙ্গা, ক্রপটপ সহ যাবতীয় মহিলাদের বস্ত্র পাওয়া যায় এবং ছোটদের জন্য রয়েছে নানা রকমের আইটেম। পুরুষদের জন্য panjabi, sherwani, shirt, T shirt, jeans, formal pant সহ যাবতীয় পোশাক সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা মালবাজার স্টেশন রোড, ঘড়িমোড়ের সন্নিকটে। যোগাযোগ করুন seven nine zero eight six two four six seven eight অথবা nine three eight two one zero nine one three five. গাইবে তুমিও অনুষ্ঠানটির শুভকামনায় MICE, Manipal Institute of Computer Education, মালবাজারের সর্বপ্রথম computer education centre. Ninety nine থেকে আজ পর্যন্ত কম্পিউটার শিক্ষা দিয়ে চলেছে মাইস। আমাদের ঠিকানা সুভাষ মোড়, Uttarayan market complex, second floor, Malbazar, Jalpaiguri. যোগাযোগ করুন nine four three double four nine zero eight one two অথবা nine four three four one seven four nine eight six.
বিরতির পর আবারও ফিরে এলাম গাইবে তুমিওর মঞ্চে। আমাদের সাথে রয়েছে শিশু শিল্পী ঈশিতা বড়ুয়া। ঈশিতার কাছে আমরা ইতিমধ্যেই তিনটি গান শুনে নিয়েছি। এবার আমাদের এই পর্বের সর্বশেষ গানটি আমরা ঈশিতার কণ্ঠে শুনে নেব। ঈশিতা, তোমার শেষ গানটি কোনটি হতে চলেছে?
Jimmy Jimmy ম্যাসপ।
ঠিক আছে, চলুন শুনে নেওয়া যাক ঈশিতার কণ্ঠস্বরে এই গানটি।
जिमी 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 आजा आजा आजा, जिमी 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 आजा आजा आजा, आजा रे मेरे साथ ये जागे जागे रात, पुकारे तुझे सुन सुना दे वही धुन। जिमी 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 आजा आजा आजा, जिमी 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 आजा आजा आजा, आजा रे मेरे साथ ये जागे जागे रात, पुकारे तुझे सुन सुना दे वही धुन। जिमी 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 आजा आजा आजा, जिमी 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 आजा आजा आजा। ऐसे गुमसुम तू है क्यों खामोशी तोड़ दे, जीना क्या दिल हार के पागलपन छोड़ दे। ऐसे गुमसुम तू है क्यों खामोशी तोड़ दे, जीना क्या दिल हार के पागलपन छोड़ दे। आजा रे मेरे साथ ये जागे जागे रात, पुकारे तुझे सुन सुना दे वही धुन। जिमी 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 आजा आजा आजा, जिमी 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 आजा आजा आजा, आजा रे मेरे साथ ये जागे जागे रात, पुकारे तुझे सुन सुना दे वही धुन। जिमी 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 आजा आजा आजा, जिमी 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 आजा आजा आजा। दिन बदलेंगे ये दिन हमारे, कल चमकेंगे अपने सितारे। दिन हमने जो मिलके सवारी, कल सच होंगे सपने वो सारे। तेरा दिन गाएगा जुबी जुबी जुबी, मस्ती में गाए जा जुबी जुबी जुबी। मेरे दिल गाए जा जुबी जुबी जुबी, मस्ती में गाए जा जुबी जुबी जुबी। जुबी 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 हे जुबी जुबी जुबी, जुबी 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 हे हे हे, जुबी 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 हे जुबी जुबी जुबी, जुबी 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 हे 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 हे। जिमी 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 आजा आजा आजा, जिमी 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 आजा आजा आजा, आजा रे मेरे साथ, ये जागे जागे रात, पुकारे तुझे सुन, सुना दे वही धुन। जिमी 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 आजा आजा आजा, जिमी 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 आजा आजा आजा, आजा रे मेरे साथ, ये जागे जागे रात, पुकारे तुझे सुन, सुना दे वही धुन। जिमी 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 आजा आजा आजा, जिमी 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 आजा आजा आजा, जिमी आजा, जिमी आजा, जिमी आजा, जिमी आजा।
দারুণ এনার্জেটিক একটি পারফরমেন্সের মধ্য দিয়ে আমাদের আজকের এই পর্বের এখানে সমাপ্তি ঘটল। তার সাথেই ঈশিতার হাতে এম কে প্রোডাকশনের তরফ থেকে আমরা তুলে দিচ্ছি একটি ছোট্ট স্মারক এবং সার্টিফিকেট।
গাইবে তুমিও, গাইবে তুমিও, সানি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা সা পা ধা পা ধা পা, রে গা মা পা ধা রে ধা নি ধা নি ধা, গা মা পা ধা নি গা নি সা নি সা নি, সা নি ধা পা মা গা রে সা। গাইবে
ঈশিতার ভবিষ্যৎ জীবন আরও সুন্দর ও মঙ্গলময় হয়ে উঠুক, সঙ্গীতময় হয়ে উঠুক ওর আগামী পথগুলি, এই শুভকামনা জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।
গা মা পা ধা নি গা নি সা নি সা নি, সা নি ধা পা মা গা রে সা।